আপনি কি করেন?
আর করবো কি, শিখে টিকে লাগাই।
এই যে এত শীত গেল, এই শীতকালের দিন আমাদের যদি এলাকার যারা ধনীবান ব্যক্তি আছে তারা যদি আমাদের দিকে একটু চোখ তুলো, তা এই শীতে যদি একটা করে কম্বল হতো তাও তো আমরা গায়ে দিয়ে বাঁচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি যে কথাটা বলছেন এটাই দশজনে জানবে, তাহলে আপনার প্রতি কেউ সহানুভূতিশীল হতে পারে, সহানুভূতিশীল হতে পারে, এই জন্য আমি ভিডিও ধারণ করতেছি।
এই তো, ওই তো ভাই, ভাইরা এরকম আমাদের অনেক লোকই ভিডিও করে নিয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত কারণ এই পালাম না ভাই।
শোনেন, আপনি কি করেন এখানে?
এই যে আমরা এই যে মহিলারা শিঙে টিঙে লাগায়, আমরা ওই যে জিনিসপত্র হারিয়ে গেলে উঠিয়ে দেই, আমাদের কর্মজীবী এটাই।
তাই ধর্ম কি আপনাদের?
আমাদের ধর্ম ইসলাম ধর্ম।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, সবার একই ধর্ম।
সবার একই ধর্ম। ও, আপনাদের মেইন বাড়ি কোথায় মূলত?
আমাদের মেইন বাড়ি হইলে বিক্রমপুর, লৌহজং থানায়।
সেখান থেকে এখানে কেন আসা? এই
আমাদের এইটা হইলে আমাদের বাপ দাদা কাইলে ব্যবসা।
ব্যবসা?
দেখেন না, আমরা বিভিন্ন দেশে চলে যাই, এই সিলেট, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, হ্যাঁ, চট্টগ্রাম, বিভিন্ন দেশে চলে যাই এই ব্যবসা খাতিরে।
তাই? ও, তাহলে আপনি সেই সুবাদে এই এলাকায় আসছেন, যেহেতু আপনার এলাকায় তো অ্যাভেলেবেল লোক আছে, এই জন্য দূরে দূরে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন আমরা এই এলাকায় আগেও আইছি। বরিশালের লোক অনেক ভালো, ভদ্র।
তাই না?
হ্যাঁ, থাইকে ওনাদের সাথে ব্যবহার আচরণ সব জিনিসই ভালো, সহযোগিতা পাই এর লেগে।
আচ্ছা আচ্ছা,
মানুষ
এখানে যে বসবাস করেন, এটা জায়গাটা কিসের?
এটা সরকারি মাঠ, হেলিপোর্ট।
সরকার, সরকারি মাঠ। তা আপনি এখান থেকে যে এইখানে বসবাস করতেছেন, আহ, কোনো সমস্যা হয় না?
না, এখানে কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে।
এই রাতে যে এখানে থাকেন, এই যে শীত, শীত টিত কিভাবে কাটে?
এই আল্লাহ যেইভাবে কাটায়, গরিবের শীতও যা, কানার রাইতো যা, দিনও তা, তা আমরা হলাম সেই প্রকার লোক।
তাই না? ও, আমরা এক প্রকার বলতে পারি অস্থায়ী নিবাস নাকি? এই হ্যাঁ, ভাসমান বা অস্থায়ী নিবাস, এখানে ওনারা বসবাস করতেছেন। এই দেখুন, আপনারা কেমন আছেন সবাই? ভালো? তাই? হ্যাঁ,
নাই টাকা পয়সা নাই, কি করবে?
তাই? আপনি কি করেন?
আমি ওই জিনিস টিনিস খুঁজি, করি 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 মালা টালা বেশি।
ও, মানে স্বর্ণ খোঁজেন?
হ্যাঁ, করি মালা টালা বেশি, বাতের বয়লা টয়লা।
হ্যাঁ, তাই। আপনি কেমন আছেন?
আছি ভালোই।
আচ্ছা, আপনি কি করেন?
আর করবো কি, শিখে টিকে লাগাই,
থেকে মূলত আপনি জীবন ধারণ করতে পারেন?
ওই খাই দেই সুবাদ থাকি পুরো গাড়ালিয়ে বসেন চেয়ার দুমু।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার স্বামী স্ত্রী আর বাচ্চা কয়জন?
আমার দুই ছেলে এক মাইয়ে। বসবেন চেয়ার দুমু।
না না না, আমি বসবো না। এই ঘর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কয়জন টোটাল ফ্যামিলিতে?
আমরা এই দুই দুই ফুল এক মাইয়ে।
আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি
বাড়ি বাড়ি হইতে ওই যে বৈলতলি, বৈলতলিতে না।
বিক্রমপুর। এই দেখুন, চুলা চুলা অলরেডি পাক করতেছেন। কত মানুষ কতভাবে বিচ্ছিন্নভাবে আছে, এদের যাত্রা আসলে অগ্রযাত্রার ঠিকানা এরাও জানে না, সুখ কি সেটাও কিন্তু থেকে অনেকটাই বঞ্চিত। তাই আসুন আমরা এদেরকে সঠিক মূল্যায়ন করার চেষ্টা করি, সব পেশাকেই আমরা মূল্যায়ন করার চেষ্টা করব।